এখন আমি চকরিয়ার সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন, সেটা হচ্ছে বাটাখালী ব্রিজ পার হয়ে সাহারবিল ইউনিয়নে অবস্থিত। এই এখানে যেমন সরিষার ক্ষেত, সুন্দর সরিষার ক্ষেত, এই যে ঠিক তেমনি মনোরম রেল লাইন এবং এই যে রেলের স্থাপনা, দেখার মতো স্থাপনা, এই যে দেখার মতো স্থাপনা, এই যে দেখার মতো স্থাপনা, এই যে দেখার মতো স্থাপনা, এই স্থাপনাগুলো দেখার মতো। এই যে চকরিয়ার এই যে রেল ব্রিজটি দেখার মতো। এখানে আমি এই যে যারা এই সুন্দর রেল স্টেশনটি এখনও দেখেন নাই, তাদেরকে আমি এখানে আমন্ত্রণ জানাচ্ছি। এই মনোরম রেল স্টেশনের এই স্থাপনাটা আধুনিক স্থাপনা। এটা এই যে আপনারা দেখুন কত সুন্দর এই স্থাপনা। এই স্থাপনা যে কারো নজর কাড়বে। এই স্থাপনা দেখলে মনোমুগ্ধ না হয়ে পারা যাবে না, এত সুন্দর প্রকৃতি। এখানে যেমন রাস্তার দুই পাশেই সবুজ শ্যামল ক্ষেত, বিশেষ করে সরিষা ক্ষেত, তারপর এখানে ফুলকপি, বাঁধাকপি, তারপর বেগুন, টমেটো, এই ক্ষেত, এগুলো মানুষকে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ করছে। আমি মনে করি চকরিয়ার মানুষের স্বার্থে ঢাকা থেকে সরাসরি যেই প্লেন এই রেলগুলো কক্সবাজার যায়, এই সেগুলো যাতে এখানে যাত্রা বিরতি করে, চকরিয়ার মানুষ যাতে চিটাগাং এবং ঢাকা থেকে এসে এখানে ওঠানামা করতে পারে, তার জরুরি ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এই তত্ত্বাবধায়ক সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, জনগণের স্বার্থে অবিলম্বে এই রেল লাইনের এই রেল স্টেশন, সাহারবিল রেল স্টেশনে যাতে যাত্রীরা এখানে যাত্রা বিরতি করতে পারে, চকরিয়ার মানুষ যাতে ঢাকা থেকে এসে এখানে নামতে পারে, যাতে কক্সবাজার যেতে না হয়, সে ব্যবস্থা করার জন্য আমি এই যে জনবান্ধব, এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি। এখানে প্রশাসনের কর্তা ব্যক্তি ইউএনও মহোদয়, জেলা প্রশাসক মহোদয়কে আমি বিশেষভাবে অনুরোধ করছি, চকরিয়ার মানুষের স্বার্থে এই যে এই স্টেশনে যাতে যাত্রীরা উঠানামা করতে পারে, ঢাকা থেকে চট্টগ্রাম থেকে আসা যাওয়া করতে পারে এবং মাত্র কক্সবাজার যাওয়ার একটি বিমান লোকাল লোকাল রেল এবং চট্টগ্রাম যাওয়ার লোকাল রেল ছাড়া আর কোনো সুযোগ সুবিধা নাই। রেলের সংখ্যা আরও বাড়ানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই রেল স্টেশনে এখন আমি আপনাদেরকে এর স্থাপনাটা, সুন্দর স্থাপনাটা দেখাচ্ছি। এটা দেখার মতো, এখানে অনেকেই এখানে দেখার জন্য আসছে। এই সুন্দর স্টেশনটা এখানে, এটা অত্যাধুনিক স্টেশন। এই যে একতলা, দুতলা, তিনতলা, চারতলা, এই যে এখানে দেখার মতো। এখানে এই স্টেশনে এখন আমি আমার এই যে সুন্দর স্থাপনাটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে আরোহণ করব, এই রেল ব্রিজে আরোহণ করে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর স্থাপনা। এখানে মানুষ এসেই এখানে বিকালবেলা অনেকে সময় কাটানোর জন্য, অবসর সময় কাটানোর জন্য এখানে আসে। এই আইসাই এখানে এই সুন্দর স্থাপনাটি ওরা দেখে নিজেদেরকে চার্মিং মোড়ে নিয়ে যায়। এই যে এই যে সুন্দর স্থাপনাটার উপরে উঠেছি আমি এখানে। এই যে অনেক বড় চারতলা বিশিষ্ট এই স্থাপনা আমি এখন আপনাদেরকে এই ভিডিও ধারণের মাধ্যমে দেখাচ্ছি। সুন্দর স্থাপনা। দ্বিতীয় তলায় আছি আমি এখন, তৃতীয় তলায় উঠেছি। এই যে তৃতীয় তলা, এই যে তৃতীয় তলার স্থাপনাগুলো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তৃতীয় তলার স্থাপনা, এই যে তৃতীয় তলার এই সুন্দর স্থাপনা, মনোমুগ্ধকর স্থাপনা, যেগুলো যেখানেই দৃষ্টি যায় সেখানেই আমাদের দৃষ্টি কাড়ে। এই যে মনোমুগ্ধকর স্থাপনা, এই যে মনোমুগ্ধকর স্থাপনা। আমি এখন তৃতীয় তলা থেকে শেষ চতুর্থ তলায় চলে যাচ্ছি। এই যে স্টেশনটি, এখানে অত্যাধুনিক স্থাপত্য শৈলীতে এটা নির্মাণ করা হয়েছে। এই যে নির্মাণ করা হয়েছে চতুর্থ তলা, এই যে চতুর্থ তলা স্থাপনা, এই সুন্দর স্থাপনাটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানকার চারিপাশের মনোরম দৃশ্য এবং এই স্থাপনা, এই যে স্থাপনাটি দেখার মতো। এখন আমি চতুর্থ তলায় রয়েছি। এই চতুর্থ তলায় এই যে অনেকে এখানে বেড়াতে এসেছে এই সুন্দর রেল স্টেশনটি দেখার জন্য অনেকেই এসেছে। এই যে অনেকেই এই সুন্দর রেল স্টেশনটি দেখার জন্য এসেছে। এই যে সুন্দর রেল স্টেশনটি দেখার জন্য অনেকেই এসেছে। যে এই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখার মতো, দেখার মতো এই দৃশ্য। এই যে এদিকে ক্ষেত, এই সুন্দর রেল ব্রিজটি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমি এখন এই রেল ব্রিজের দ্বিতীয় অংশ থেকে দিয়ে নেমে যাব। তার আগে এর স্থাপনাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এর পাশেই রয়েছে এই যে ক্ষেত, ফসলের ক্ষেত, বিভিন্ন শাকসবজি, অনেক মনোমুগ্ধকর শাকসবজির আবাদ হয়েছে এখানে। এই যে আবাদ, এই যে শাকসবজি, এই দেখেন আপনারা, এখানে অনেক শাকসবজির আবাদ।
এই সুন্দর মনোরম রেল ব্রিজটি আপনাদের আমি এখন দেখাচ্ছি। এই যে এত মনোমুগ্ধকর দৃশ্য, যে কোনো কাউকেই দৃষ্টি কাড়বে। এই যে আমি এখন এই চারতলা সেতু থেকে নেমে যাচ্ছি নেমে যাচ্ছি। এই যে সুন্দর ব্রিজটি আপনারা দেখুন, অনেক সুন্দর। এই যে এই রেলের স্টেশনটি দেখার মতো সুন্দর একটি স্টেশন। এই যে স্টেশন আমি বিস্তারিত এই যে আপনাদেরকে একেবারে বিস্তারিত এখানে দেখাচ্ছি। এই যে এই সুন্দর রেল ব্রিজ, যে আমি এখন নেমে যাচ্ছি নিচ দিয়ে। যে এই যে নিচ দিয়ে এখানে পার্শ্ববর্তী ক্ষেত এবং খেতি, তারপর এদিকে এই যে স্টেশনের সুন্দর মনোরম দৃশ্য, এই যে মনোরম দৃশ্য, এই মনোরম দৃশ্য। এদিকেই স্টেশন, এই যে স্টেশনে টিকিট দেওয়া হয়, ওই স্টেশনে, এই যে স্টেশনে টিকিট দেওয়া হয়, এই যে ওই স্টেশনে টিকিট দেওয়া হয়। এই যে এখানে অনেকে বেড়াতে এসেছে এই সুন্দর স্থাপনাটি দেখার জন্য। এগুলো যে কোনো মানুষেরই দৃষ্টি কাড়বে। এখানে এই ফসলের ক্ষেতগুলো মানুষের মন ভরিয়ে দেবে। এই যে সুন্দর এই স্টেশনটিতে আমি পুরো আপনাদেরকে দেখালাম। এইটা চকরিয়ার সাহারবিল ইউনিয়নে মাইজগুনা ফেলেই সাহারবিল ইউনিয়ন মাতামুহুরী ব্রিজ পার হয়ে এই রেল স্টেশনটির অবস্থান। এখানে বেশ কিছু স্থাপনা এখন হচ্ছে, কিছু স্থাপনা শেষ হয়েছে আর কিছু স্থাপনা এখনও বাকি আছে। এগুলো শেষ হলে এখানে আরও বেশি করে রেলগাড়ি যাত্রা বিরতি করবে। সেই যাত্রা বিরতিতে চকরিয়ার মানুষ উপকৃত হবে। আমি মনে করি অতি দ্রুতই এখানে যাত্রা বিরতির ব্যবস্থা করা উচিত। তো আমি এখন এদিক দিয়ে এই রেল ব্রিজের স্টেশনের দিকে যাচ্ছি। এখানে আমাদের এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার, এখানে অনেকেই বেড়াইতে আসছে এবং বিশেষ করে এই যে টিকিটের কাউন্টারগুলো দেখা যাচ্ছে, সেই কাউন্টারগুলোতে টিকিট দেওয়া হয়। আমি এখন সেই কাউন্টারের দিকেই যাচ্ছি। এখানে এই যে ক্ষেত, ফসলের ক্ষেত, যেদিকে যাই সেদিকেই ফসলের ক্ষেত এবং এই স্টেশন, এই যে রেল স্টেশনের এই যে স্টেশন মাস্টারের অবস্থান। আমি এখানে জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে এই ধরনের একটি সুন্দর রেল স্টেশন, যে কারু দৃষ্টি কাড়বে। এই যে এখন আমি সেই স্টেশনের দিকে যাচ্ছি। সেই স্টেশনে এই যে মনোমুগ্ধকর চকরিয়া রেলওয়ে স্টেশন, এই স্টেশনের মধ্যে আমি এই যে টিকিট কাউন্টারে গিয়ে টাইম শিডিউলগুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করব। এই টাইম শিডিউল টাইম শিডিউল দেখি আপনাদেরকে টাইম শিডিউলটি জানানো যায় কিনা। স্টেশন মাস্টার কক্ষ, এটা হচ্ছে এই যে স্টেশন মাস্টারের কক্ষ, এই যে স্টেশন মাস্টারের কক্ষ, সহকারী স্টেশন মাস্টারের কক্ষ, সহকারী স্টেশন মাস্টারের কক্ষ, বৈদ্যুতিক পরিচালকের কক্ষ, এই যে বৈদ্যুতিক পরিচালকের কক্ষ এটা। এই যে আমাদের এই স্টেশনের স্থাপনাটি, এখান থেকে লুকিংটা অনেক সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর লুকিং। এই সুন্দর লুকিং যে কারো মন কেড়ে নেবে। এই যে স্টেশন মাস্টার, সহকারী স্টেশন মাস্টার কক্ষ, স্টেশন মাস্টার কক্ষ, চকরিয়া স্টেশন এখানে লেখছে। এই যে Chakaria station, Chakaria station, Chakaria station. এই যে এখানে ভিআইপি বিশ্রামাগার, ভিআইপি ওয়েটিং রুম দেখা যাচ্ছে। এটা ভিআইপি ওয়েটিং রুম, যাত্রীদের বিশ্রামাগার। ভাই এখানে শমশু আছে? শিকদার পাড়া শমশু, শমশু না, শমশু তো চাকরি করে এখানে, একটু আপনি চিনেন না মনে হয়।
এই যে এটা কোয়ার্টার বিভিন্ন।
সিকিউরিটি সিকিউরিটি
জি জি জি, একটু কোথায় পাবো ওনাকে? আচ্ছা, তো এখানে আমি এখন আমার এক বন্ধু, স্কুল জীবনের বন্ধু, এখানে চাকরি করে, তার সাথে একটু দেখা করব। এইখানে এই যে টিকিট কাউন্টার, এই যে দেখেন টিকিট কাউন্টার, এই যে টিকিট কাউন্টার, এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার আছে, এই যে emergency contact number, emergency contact number, এই যে emergency contact number, emergency contact number, এই যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দেখার মতো এই যে দৃশ্য, এটা এই রেলওয়ে, এই দৃশ্যগুলো স্টেশন মাস্টারের। এই যে station master, V I P guest room, যাত্রী বিশ্রামাগার, Chakaria railway station, V I P station. এই যে এটা অনেক সুন্দর, এই যে রেলওয়ে স্টেশন, এটা এই যে দেখার মতো স্টেশন। আমি এই ধরনের একটি সুন্দর স্টেশন আপনাদের সাথে শেয়ার করতে পারাই নিজেকে ধন্য মনে করছি। এই ধরনের একটি সুন্দর রেলওয়ে স্টেশন। ভাই, এখানে কি শমশু আছে? শমশু আমার বন্ধু, এই যে আমার ছাত্র তো একটা দেখা যাচ্ছে। তুমি কেমন আছো স্যার? আমার একটু ভিডিও তুলো তো তোমার ইয়াই।
ভিডিও করতেছেন? ও
তা আমি এখন এখানে এখানে দেখো না, এদিকে এই যে আমার বন্ধু শমশু, হ্যাঁ হ্যাঁ,
হুম হুম টুপি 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 সোজা করো। হুম হ্যাঁ
ও এখানে কাজ করে। তো আমি এই স্টেশনটি দেখতে আসছি।
হ্যাঁ হ্যাঁ
তো আমার এই যে অনেক সুন্দর এই স্টেশনটি, স্টেশন এখানে ইয়া কক্সবাজার যাওয়ার জন্য টিকিটের টাইম কখন?
চকরিয়া স্টেশন সন্ধ্যে সাতটা।
সন্ধ্যা সাতটায় আসলে না, কক্সবাজারেরটা বলতেছি, সকাল সাতটা যাবে কটায়, সারবে কটায়?
ও এই সকাল সাতটা, দশটায় ছাড়বে।
দশটায় ছাড়বে, সাতটায় আসতে হবে এখানে।
হ্যাঁ সাতটায় আসতে হবে।
এতক্ষণ বসে থাকবে কেমনে মানুষ?
টিকিট নিয়ে চলে যাবেন।
ও, তারপর কয়টায় আসতে হবে যাওয়ার?
নটায় আসবেন, নটায়।
দশটায় ছাড়বে, মানে কক্সবাজারটা দশটায় ছাড়বে, পৌঁছবে কয়টায়?
হুম পৌঁছবে ওখানে এগারোটায়।
এগারোটায়। তারপর চিটাগাং যাইতে চাইলে
চিটাগাং চাইলে সন্ধ্যে সাতটা।
ছাড়বে কয়টা এখান থেকে?
এখান থেকে আটটায় ছাড়বে।
আটটায়। তাহলে যারা চট্টগ্রাম যেতে চান তারা আটটার আগেই টিকিট নিতে হবে।
হ্যাঁ,
আটটায় এখানে স্টেশন ত্যাগ করবে চট্টগ্রামের উদ্দেশ্যে, রাত আটটা মানে।
উদ্দেশ্যে। হুম, রাত আটটা।
আর যারা কক্সবাজার যেতে চান তারা সকাল দশটায় ছাড়বে, এর এক ঘন্টা আগেই টিকিট নিয়ে
কক্সবাজার। হুম, হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা বা দুই ঘন্টা আগে টিকিট নিতে হবে। হ্যাঁ।
নিতে হবে। তো ধন্যবাদ আমার বন্ধুকে। আমার এই ছাত্রটা কিছু বলবে, ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছে। বলো, তোমার নামটা বলো এবং কি কাজে আছে একটু বলো।
আমি এখন ব্যবসা বাণিজ্য আছি স্যার।
হ্যাঁ, ও আমার উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি পাশ করছে। আজকে স্টেশনে ও এখানে রাংপুরের কিং, তার অনেক জায়গা জমি আছে, মাছ চাষ করে। আমি তার সফলতা কামনা করছি। ধন্যবাদ।